ঠাকুর সেই কথা গিরিশচন্দ্রকে বলছেন, আমি তোমাদের কি করে সংসার করতে হয় সেটাও শেখাতে চাই গিরিশ ঘোষ। তোমরা বিয়ে করতে পারো, তোমরা বাড়ি ভাড়া করতে পারো, তোমরা সানাই বাজাতে পারো, কিন্তু জানো কি পরিবার কাকে বলে? পরিবার বলে তাকে একজন অত্যন্ত সুন্দর উদার পিতা, উন্নত মনস্ক এবং অধ্যাত্ম মনস্ক, আর এমন একজন স্ত্রী চাই যাকে তুমি অর্ধাঙ্গিনী বলছো, তিনি হবেন শক্তিরূপিণী মহামায়া, কিন্তু জেনে রাখবে তিনি হবেন বিদ্যামায়া, অবিদ্যামায়া নয়। বিদ্যামায়া কাকে বলে গিরিশবাবু জিজ্ঞেস করছেন। বলে শোনো, এখন আমরা দুবেলাই দেখতে পাই অবিদ্যা মায়া কাকে বলে। কি গো ঘুমিয়ে পড়লে নাকি? না ঘুমাইনি। তুমি যে বললে ওদের বাড়ি একটা টিভি এসেছে, কালকে আমাদেরও একটা টিভি আসবে, এখন ঘুমাও না। কি গো ঘুমিয়ে পড়লে নাকি? না কি হলো? তুমি যে বলেছিলে আমাকে একটা কানের দুল করে দেবে, এ কি সর্বনাশ। সে বালিশ কম্বল বগলে করে পাশের ঘরে গিয়ে শুলো, মশার কামড়ে আর শুতে পারলো না। ভগবান শ্রী রামকৃষ্ণ বললেন, এই এদের বলে অবিদ্যা মায়া, এক মুহূর্ত টেকতে দেবে না। এইটা দাও, ওইটা দাও, সেইটা দাও করে আস্তে আস্তে কী হবে, তুমি শেষকালে অফিসের ক্যাশ ভাঙবে, তারপর তুমি জেলে যাবে। অর্থাৎ মায়া, কিন্তু বিদ্যা মায়া। বিদ্যা মায়া কি রচনা করবে? শিবের সংসার। Maa Sarada যখন গায়ে জ্বর নিয়ে দক্ষিণেশ্বরের সন্ধ্যার উদ্বিগ্ন সন্ধ্যায় এসে নামলেন, সঙ্গে তার মা এবং আত্মীয় স্বজন, পথে জ্বর এসেছিল। ঠাকুর বেরিয়ে এসে প্রথম যে কথাটি বললেন সেটি কি ভয়ঙ্কর, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিয়ে যেতে এসেছো? Maa Sarada স্তম্ভিত, আমি এতদিন পরে এসেছি, আমার স্বামী কেমন আছে, নানা রকম গুজব শুনছি কামার পুকুরে, মাঝখানে নৌকোয় আস্তে আস্তে আমার জ্বর এলো। আমাকে প্রথম প্রশ্ন হলো, তুমি কি আমাকে সংসারের মায়ায় টেনে নিয়ে যেতে এসেছিল? 16 বছরও তখন বয়স হয়নি, এসো চ্যালেঞ্জিং। ভগবান রামকৃষ্ণের সঙ্গে মা সারদার ফাইট, তুমি কত বড় ধার্মিক আর আমি কত বড় ধার্মিক।
কে কাকে দাবিয়ে রাখে, হাম ভি মিলিটারি তুম ভি মিলিটারি, চালাকি নয়। তিনি পরিষ্কার বললেন, তা কেন, তোমাকে সংসার পথে টেনে নিয়ে যেতে আসেনি। আমি যদি তোমার সহধর্মিণী হই তাহলে আমি তোমার ধর্মসঙ্গিনী হতে এসেছি, বুঝেছ? ঠাকুর সঙ্গে সঙ্গে কুই কুই প্রায় কুঁচকে গিয়ে, ওরে হৃদে শিগগিরই তুই আমার ঘরে শুনলুম জ্বর এসেছে, মাদুর পেতে দে, ও আজ এখানেই থাকবে, আর সব তো রান্নাঘর বন্ধ হয়ে গেছে, তুই পারিস তো একটি মুড়ি নিয়ে আয়, রাত্রিরে এরা খাবে, আর কালকে কবরেজ মশাইকে ডাকবি। গিরিশ, এইটি হচ্ছে স্বামী রামকৃষ্ণের ভূমিকা। তিনি মামা করে পাগল হয়ে যেতে পারেন, টাকা মাটি মাটি করে ফেলতে পারেন, কিন্তু তিনি দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে যে দুপুরে দেখলেন একজন নীল শাড়ি পরা কোনো মহিলা ঝাউতলার দিক থেকে আসছেন, কে এই সুন্দরী? হঠাৎ দেখছেন হনুমানরা গাছ থেকে নেমে এসে পায়ের ওপর লুটিয়ে পড়ছে। ঠাকুর চমকে উঠলেন, এটা মা সীতা, জানো কি? আর কি দেখছেন? নীল শাড়ি, সে তো দেখেইছেন, হাতে দুটো সোনার বালা পড়ন্ত বেলার রোদে ঝিকিমিকি করছে, ডায়মন্ড কাট বালা, বলছেন ঠাকুর। এটি তার মনে গেঁথে গেল। পরবর্তীকালের হৃদয়কে বলছেন, হৃদয় দেখ তো সিন্দুকটা খুলে কত টাকা আছে, তোর মাকে, তোর মামিকে আমি একটা ডায়মন্ড কাটের বালা তৈরি করে দেবো। গিরিশ, এইটা হলো স্বামী স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসার উদাহরণ, এটা সমাধির উদাহরণ নয়, এটা নরেন্দ্রনাথকে বিশ্বমঞ্চে ঠেলে দেবার শক্তি নয়। এটি আমি নিয়ে এসেছি কোথা থেকে জানো? আমার কামার পুকুরের সংসার থেকে, আমার পিতার কাছ থেকে, আমার দুঃখিনী মাতার কাছ থেকে, যিনি সারা জীবন একটি সংসারকে বাঁচিয়ে রাখার জন্যে সংগ্রাম করে গেছেন, সমস্ত সকলকে খাইয়ে পরিবারের শেকলটি তুলে দিয়ে হালদার পুকুরে স্নান করতে যেতেন এবং সেখানে বসে বসে জিজ্ঞেস করতেন, আজ তোমাদের রান্না হয়েছে, তোমাদের রান্না হয়েছে, একটা লিস্ট করতেন। তারপরে স্নান করে ফেরার সময় বলতেন, এসো আজকে আমার বাড়িতে যেটুকু আছে ভাগাভাগি করে খাই। এই হলো আমার মা গিরিশ। আর আমার বাবা, তিনি সত্য কথা বলার জন্যে তার জমিদারি থেকে উৎখাত হয়ে তাকে কামার পুকুরে চলে আসতে হয়েছিল সেই জমিদারের চক্রান্তে। সেখানে যদি তার বন্ধুর ওই চালা আর লক্ষ্মী জলায় এক বিঘে জমি 10 বিঘে জমি না পেতেন তাহলে আমাদের মরে যেতে হতো। কিন্তু তিনি মিথ্যে কথা বলবেন না, সত্যবাদী। গিরিশ, আমি হচ্ছি একটি সংসারের উদাহরণ, আমি একটি আদর্শ মানুষের উদাহরণ, আমি একটি আদর্শ মানুষ হবার সাধনার উদাহরণ। আমি তোমাদের কাছে বেলুনের মতো ঈশ্বরকে টেনে এনে নামিয়ে দিই, এই নাও গিরিশ ঘোষ, ঈশ্বর গ্রহণ করো, একথা আমি বলবো না। ঈশ্বরকে অর্জন করতে হবে, যেমন ধন অর্জন করো, সম্মান অর্জন করো, রূপ অর্জন করো, ঠিক সেইভাবে সুন্দরকে অর্জন করতে হবে। অর্থাৎ বুঝতে পারছো আমি কোন পরিবারের ছেলে এবং আমি আবার কোন পরিবারের মেয়েকে গ্রহণ করলাম, যে এক কোমর জলে দাঁড়িয়ে দল ঘাস কাটত। মা তাকে তুলোর খেতে শুই, বান পাতার ছায়ায় শুইয়ে শুইয়ে রেখে তুলো তুলতো। তার কারণ সংসারের আয় অতি সামান্য, বিশাল বড় সংসার। এবং মা যখন বলেছিলেন ঠাকুরকে যে একটি কি দুটি সন্তান আপত্তি কিসের, মা তখন ঘর নিকোচ্ছিলেন আর ঠাকুর তখন দাঁতন করছিলেন এবং মাঝে মাঝে দাঁতনের কাঠি ফেলছিলেন, মনের আনন্দে গান গাইছেন, আর মা ওদিকে গোবর দিয়ে দাওয়া লেপছেন। কোন মা? বিবেকানন্দের মা। কোন মা? যে মা আজকে আমাদের সকলের মা, যাকে আমরা দেবীর আসনে বসিয়েছি, Jagat janani Maa sarada বলে কত কি বলছি। তিনি হাঁটু গেড়ে বসে গোবর জল দিয়ে বাড়ি নিকোচ্ছেন এবং মজাটাই তার হাতে ওই ডায়মন্ড কাট বালাটাও আছে, আবার তার কাঁখে একটি গোটও আছে। ঠাকুর বলছেন, গিরিশ, সংসার কিরকম জানো? এক হচ্ছে এক্সট্রিম, বিরাট ধন ঐশ্বর্য, সেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ নেই। আবার সংসার কিরকম না, একেবারে লোলি, একেবারে নিচে পড়ে আছে, উঞ্চবৃত্তি করছে। আমি মানুষকে মাঝামাঝি একটা জায়গায় রাখতে চেয়েছিলাম।
ঠাকুর কি করতেন? যদি দেখতেন কেউ দরিদ্র ছক ছক করে বেড়াচ্ছে একটু সাহায্যের জন্য, তাকে ডেকে বলতেন, তোর লজ্জা করে না? দুঃখ চেটে তেল চিটে দারিদ্রির, এই গালাগালটা দিতেন। দুঃখ চেটে তেল চিটে দারিদ্রির, তোর মাথায় তেল নেই, তোর পরনে বস্ত্র নেই, তুই বিয়ে করেছিস, তোর তিনটে ছেলে, তুই রাস্তায় রাস্তায় পালিয়ে বেড়াচ্ছিস, বিয়ে করেছিলিস কেন? এতগুলো ছেলে পুলে হলো কেন? আর তুই যদি না দেখিস ও পাড়ার দত্ত এসে দেখবে। সে এসেছিল এই কথা বলতে আমার বড় বৈরাগ্য এসে গেছে, ঠাকুর আপনি একটা ব্যবস্থা করে দিন, আমি বৃন্দাবন চলে যাই। ঠাকুর বললেন, তুই পেছন ফিরে দাঁড়া, আমি বৃন্দাবন পাঠাবো তোকে, হাতে করে নয়, পেছনে মারবো ক্যাঁত করে, তারপরে বলবো যা, আগে তোর বউ এবং পরিবারের খাওয়া দাওয়া ঠিক মতো করেছিস, তাদের ভবিষ্যতের ব্যবস্থা করেছিস। তখন তো ইন্স্যুরেন্স ছিল না, এখন হলে বলতেন ইন্স্যুরেন্স করিয়েছিস, এবং সেখান থেকে সার্টিফিকেট লিখিয়ে গেজেটেড অফিসারের সই করিয়ে রামকৃষ্ণের দরবারে জমা দে। আমি যদি দেখি এটা হয়েছে, তাহলে আমি তোমাকে এখানে মাদুর পেতে দেবো এবং তোমার তলপেট থেকে বুক পর্যন্ত হাতটা একবার তুলে দেবো, তুমি তখন কিন্তু আর এখানে থাকবে না। আমি নরেনকে করেছিলাম, স্পর্শ মাত্রে অত বড় বীর ছেলে, সে আর্তনাদ করে উঠলো, এ কি করলে, কি করলে, আমার বাবা আছে, মা আছে। তাহলে গিরিশচন্দ্র ঘোষ, তোমাকে আমি এইটুকু কথা বলি, তুমি জিজ্ঞেস করেছিলে আমি কেন বিয়ে করেছিলাম, তোমাদের জন্য করেছিলাম। এবং হিন্দুর দশবিধ সংস্কারের মধ্যে অন্যতম সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে উল্লেখযোগ্য, সবচেয়ে কাম্য যে সংস্কার, সেটা হচ্ছে বিবাহ। আমি তোমাদের কিভাবে আদর্শ শিবের সংসার করতে হয় এবং কিভাবে স্ত্রীর সঙ্গে থাকতে হয়, এবং আবার কি সুন্দর বলছেন, যেন ফ্যামিলি প্ল্যানিংয়ের বিজ্ঞাপনের এটা লোগোটা উনিই লিখে দিচ্ছেন, একটি কি দুটি, তারপরে ভাই বোনের মতো থাকবে। পৃথিবীর কোন ধর্মগুরু এই রকম পজিটিভ অ্যাডভাইস মানুষকে দিতে পারেন? তারাই পারেন যারা ওই কোনো রকম স্বপ্ন ধোঁয়াশা তৈরি করতে চান না, যারা এই জগতে এমন একটা সুন্দর সমাজ, এমন একটা পৃথিবী গঠন করতে চান, যে সমাজে নরেন্দ্রনাথের ভাষায় শিকাগো ধর্ম লেকচারে যে কথা বলেছিলেন, there should be no war. ওই যে 3টে ঘন্টা বাজছে চার্চে, সেটার একটার মধ্যে হচ্ছে যে স্বার্থপরতা চলে যাক, অত্যাচার চলে যাক, অ্যান্ড নেক্সট মানুষে মানুষে হানাহানি, রক্তপাত বন্ধ হয়ে যায়। ঠাকুরও ঠিক সেই কথা বলছেন, শান্তি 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 দেব শান্তি, এবং শিবের সংসার, শিবের সংসার। ভগবান শ্রী রামকৃষ্ণ স্বয়ং শিব। গিরিশচন্দ্র মাথা নিচু করে বসে আছেন এবং তিনি বারে বারে বলছেন, তোমার স্ত্রী তোমার চাকরানি নয়, তোমার স্ত্রী তোমার দাসী নয়। অতএব আমি একজন আদর্শ স্ত্রী কাকে বলে, এবং যে কোনো আদর্শ জিনিসই দেবতা। Any perfect pure thing is দেবতা। দেবতা মানে হচ্ছেন সম্পূর্ণ একটা কিছু, যার মধ্যে কোনো অসম্পূর্ণ কিছু নেই, কমপ্লিট সামথিং, তারই নাম দেবতা। তা সেই দেবতা মানুষই দেবতা হতে পারে যদি সে নিজের ভেতর থেকে আস্তে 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 আস্তে, যেমন সোনা, তার থেকে তার ভেতরে যে সমস্ত গলদ আছে সেগুলোকে যদি বার করে দিতে পারি, তাহলে হবে কি 24 ক্যারেট গোল্ড। এই যে ভগবান শ্রীরামকৃষ্ণের সঙ্গে মা সারদার রিলেশন, এইটা একটা আদর্শ পৃথিবীতে পারিবারিক মানুষদের জন্যে, সোশ্যাল মানুষদের জন্যে। সবাই তো আর সাধু হচ্ছে না, সবাই তো আর বৃন্দাবনে গিয়ে নাচবে না, সবাই তো মহাপ্রভু মহাপ্রভু বলে ডিগবাজি খাবে না। আমাদের তো সংসার করতে হবে, পিলপিল করে ছেলে মেয়েরা আসবে, আমাদের লাইন দিতে হবে, স্কুলে ভর্তি করাতে হবে, তারপরে কোথায় ব্যাঙ্গালোরে নিয়ে যেতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে, ডাক্তার করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। সেই কারণে বলছেন গিরিশচন্দ্রকে, করো সংসার করো, কিন্তু সংযমী হয়ে সংসার করো। যদি কেউ অসংযমী তোমার সঙ্গে এসে জোট বাঁধতে চায়, তাকে হাত জোড় করে বলো, আমি তোমাকে চাই না, আমি চাই বিদ্যা মায়া। Maa Sarada সেই কারণে বলছেন ঠাকুরকে, ঠাকুর যখন প্রশ্ন করছেন, তুমি আমার কে আর আমি তোমার কে? মা বললেন, তুমি আমার আর এক মা কালী। আমি তাহলে কে? তুমিও আরেক মা কালী। নহবতের দোতলায় কে? উনিও মা কালী। স্ত্রীয় সমস্তা সকলা জগৎসু তয়ই কয়া পুরিতম বৈতৎ কাতে স্তুতি কা পরপরাক্তি। আমার চণ্ডীতার কিচ্ছু দরকার নেই, পৃথিবীতে যত মেয়ে আছে সব আমার মা। অতএব এখন আমি আমার পায়ের কাছে যে বসে আছে সে মা, গর্ভমন্দিরে যে আছেন তিনি মা, নবতে যিনি আছেন তিনি মা। মা মা শব্দটার মধ্যে একটি মাত্র প্রতীক, একটি মাত্র গুণ, একটি মাত্র আইডিয়া, একটি মাত্র ধর্ম, একটি মাত্র কর্ম, that is মাতৃত্ব।
সেই জন্য জনক রাজা সকালবেলা তিনবার লাঙল দেবার পর থার্ড টাইম একটি টুকটুকে সুন্দর মেয়ে উঠে এলো। একে ইনি হচ্ছেন সীতা। সীতা মানে হচ্ছে লাঙলের ফলা। ইনি হবেন নারায়ণের স্ত্রী, একেই রাবণ তুলে নিয়ে চলে যাবেন। ইনি আবার ফিরে আসবেন, ইনি আবার অগ্নিতে প্রবেশ করবেন, করে তিনি আবার ধরিত্রী থেকে উঠে ধরিত্রীতেই ফিরে যাবেন। এই যে বিজ্ঞান, এইটি হচ্ছে ধর্মবিজ্ঞান। চোখ বুজিয়ে দুলে দুলে গীতা চণ্ডী অমুক তমুক পাঠ করতে পারো, মুখস্থ গড়গড় করে বলতে পারো। ঠাকুর একটি গল্প বলতেন, ভাগবত পাঠক জিজ্ঞেস করছেন ভাগবত পাঠের শেষে রাজামশাইকে, রাজামশাই কিছু বুঝলেন? রাজামশাই সিংহাসন থেকে উঠতে উঠতে আবার বাজছিল, একটু শব্দও করলেন, করে বললেন যে আগে তুমি বোঝো, বলে চলে গেলেন। পরপর 3 দিন হওয়ার পর এইখানে ভাগবত পাঠক কি করেন, তার তো বুদ্ধিতে কুলোচ্ছে না, কার বুদ্ধি নেবেন, নিজের স্ত্রীর বুদ্ধি। তা গেলেন, বললেন ভাগবত পাঠক রাজামশাই এরকম বলেন কেন? বলবেন না, তুমি মুক্তির কথা শোনাতে গেছো, অত তোমার মতো এরকম নিজেকে বেঁধে রাখা জীব আমি তো জীবনে দেখিনি। সংসার মায়ায় বন্ধ হয়ে আছো, স্ত্রী ছাড়া তো কারো ছিল না। তাই বলছেন, রাজা বলেছেন আগে তুমি মুক্ত হও, তবে অন্যকে মুক্ত করতে এসেছেন। শুনবে? ঠাকুর একদিন দক্ষিণেশ্বরে তার ঘরে ভক্তরা এসে দেখছেন তিনি তার চৌকিতে বসে আছেন, ধুতিটি পরা আছে, জামা টামা সব মেঝেতে ছড়াছড়ি। বললেন কি হলো, আপনি কি রাগ করে সব ফেলে দিলেন? বললেন না না, বেনিপালের বাগান বাড়িতে, যেখানে আমার পাশে আমার মহারাজ স্বামী মুক্তিকামানন্দজি ছিলেন, সেই বেনিপালের বাগান বাড়িতে যাওয়া বলে একটু সাজুগুজু করেছিলাম, গামছা বটুয়া লেটকেও ব্যবস্থা করা ছিল। তা কি ক্ষণে ঠাকুরের অনেক অনেক রকমের জুতো ছিল, সেটি পরে নহবতের কাছে গিয়ে একটু মৃদু গলায় বললেন, হ্যাঁ গা, আমি কি বেনিপালের বাগানে যাব? Maa Sarada ওই নহবত, ওইটুকু নহবত, হেক্সাগোনাল, সেখানে দুটো জলের জ্বালা, মাথার ওপরে দুটো শিকে ঝুলছে, সেখানে মাছ খলবল করছে, মাদুরে একটা চাটাই পাতা, সেখানে কখনো তিনজন কখনো চারজন, তিনটে উনুন জ্বলে।
মা বললেন, না গেলেই ভালো হয়, আজকে নাই বা গেলে। ঠাকুর সঙ্গে সঙ্গে ঘরে ফিরে এলেন, জামা কাপড় খুলে ফেলে দিগম্বর হয়ে বসে আছেন। গেলেন না কেন? বললে ও বারণ করলো। শোনো, আমি এখন ভাবছি, তোমাদের আমি বলি, স্ত্রীর কথায় ওঠো বসো। এমনকি হাইকোর্টের জজ সাহেব ও স্ত্রী বললে গেট আপ, উঠে দাঁড়ালো, সিট ডাউন বসে বললো। আমি তোমাদের বলি, কিন্তু আমার অবস্থাটা দেখো। যেই বললো না গেলেই ভালো হয়, ওই চটি, ওই জামা, ওই আমার কুর্তা সব পড়ে আছে। ঠাকুর বলছেন, কোন স্ত্রীর বশ হবে? যিনি মহামায়া, যার সঙ্গে মা কালী মা জগদ্ধাত্রীর কোনো তফাৎ নেই, এবং তিনি এই পর্যায়ে, সেই শক্তি এই পর্যায়ে পৌঁছবেন কি করে? না, খণ্ড শক্তি যদি মহাশক্তির কোলে আসে, মহাকালের কোলে এসে, গৌরী হলো কালো বরণ, তা মহাকালের কোলে এলেন Maa Sarada. মহাকালের বুকের ওপর দাঁড়িয়ে আছেন খণ্ডকাল। খণ্ডকালের এত পাওয়ার, এটি অদ্ভুত ব্যাখ্যা দিয়ে গেছেন রবীন্দ্রনাথ। সেটি হচ্ছেন মহাকালের বুকের ওপর খণ্ডকাল দাঁড়িয়ে আছেন, এবং তিনি নিচের দিকে তাকিয়ে দেখছেন, এ কি করেছি আমি, একটা ক্ষুদ্র আর আমি একটা বৃহতের ওপর বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছি, বলে তিনি জিভটি কেটেছেন লজ্জায়। তাই মহাকালের বুকের ওপরে ভগবান শ্রীরামকৃষ্ণ এবং Maa Sarada এবং স্বামীজি, এই তিনটি মিলে এমন একটি কনককশন, এমন একটি কম্পাউন্ড, এমন একটি এলিক্সির, যা পৃথিবীতে ধর্ম কতটা দিতে পারবে, অর্থ কতটা দিতে পারবে, জিডিপি কতটা বাড়াতে পারবে, ইউনাইটেড নেশনসকে কতটা শান্তির মন্ত্র দিতে পারবে, জগৎ জুড়ে যুদ্ধ কতটা বন্ধ করতে পারবে জানা নেই। কিন্তু এটি এমন একটি এলিক্সির, এমন একটি আরক, যদি তুমি গ্রহণ করো তাহলে তুমি একটি বাঁচার বর্ম ধারণ করবে এবং বলতে পারবে আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না, কাম what may, আয় মৃত্যু। স্বামীজি সেই কারণে বলছেন না, আমি যে শক্তিটি সঞ্চয় করেছি, ঠাকুর তো আমাকে সামান্য দিয়েছেন, সব আমি পেয়েছি ওই মায়ের কাছ থেকে। গিরিশচন্দ্র মায়ের মুখের দিকে তাকাননি, কোনোদিন তাকাতেন না। প্রথম ছেলেটি হওয়ার পর কোলে করে নিয়ে গিয়ে যাকে যে জন্যে ঠাকুরের সঙ্গে মহামারামারি হয়েছিল, সেই ছেলেটি জন্মে 3 বছর বেঁচে ছিল। Maa Sarada তখন সৌরীন্দ্রমোহন ঠাকুরের বাগান বাড়িতে, আমার বাড়ি থেকে 10 গজ দূরে গঙ্গার ধারে থাকতেন। সেইখানে গিরিশচন্দ্র ঘোষ প্রথম তাকে নিয়ে গিয়েছিলেন। গিরিশচন্দ্র ঘোষ এর আগে মায়ের মুখের দিকে তাকাতেন না। বলরামবাবুর বাড়ির সাথে মা, গিরিশবাবুর ছাতে, তার দ্বিতীয় পক্ষের স্ত্রী তার সঙ্গে ছাতে বেড়াতে বেড়াতে তার স্ত্রী লাফিয়ে উঠলেন, ওই দেখো মা। গিরিশচন্দ্র মাথা নিচু করে হুড়মুড় হুড়মুড় করে সিঁড়ি দিয়ে নেমে এলেন। তার স্ত্রী বলছেন, এটা কি হলো? আমি এই পাপ চোখে মাকে দেখতে পারবো না, আমার এই পাপ দৃষ্টি দিয়ে আমি মাকে, ওই দেবীকে দর্শন করতে পারবো না। সেই জন্য গিরিশচন্দ্রও যেমন মায়ের পায়ের দিকে তাকাতেন, স্বামীজির মতো বীর তিনিও মায়ের পায়ের দিকে তাকাতেন। গিরিশচন্দ্র ওই গঙ্গাদ্বারের বাড়িতে গেলেন, তার কোলের ছেলেটি মায়ের কাছে যাব মায়ের কাছে যাব করছেন, মা তখন নেমে আসছেন সিঁড়ি দিয়ে। মা ওই ছেলেটিকে কোলে নিলেন। সেই দিন প্রথম গিরিশচন্দ্র মায়ের মুখের দিকে তাকালেন। আর এই যে তাকালেন, মা তাকে এমনভাবে গ্রহণ করলেন যে তাকে সন্তানবৎ। গিরিশবাবু কি তা জেনেও জয়রামবাটিতে যখন গেছে, গিরিশবাবু একদিন লজ্জায় ম্লান হয়ে গেছেন। তার বিছানার চাদর, তার ঘর সমস্ত কিছু পরিষ্কার ধবধবে করে তিনি সাজিয়ে দিয়ে বনের পথে আসছেন হাতে একটি কাপ নিয়ে। কলকাতার ভক্তরা এসেছেন, তারা চা খায়, তিনি জানেন চায়ে দুধ ব্যবহার করা হয়, সেই দুধ নিয়ে আসছেন, চা খাওয়াবে। তখনই হাঁটুতে বাত। এই হলেন Maa Sarada. আমাদের নিবেদিতা বড় বড় মুশকিলে পড়েছেন। এসেছেন বিলেত থেকে, আধুনিকাদের দেখেছেন, নিজেও আধুনিকা। তিনি একটি ছোট্ট প্রশ্ন রাখছেন, দক্ষিণেশ্বরের Maa Sarada, ভগবান শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী, তিনি কি প্রাচীন নারীর শেষ আদর্শ না আধুনিক নারীর প্রথম নিদর্শন? আধুনিক নারীকে স্বামীজি কি হতে বলেছিলেন? ডিজি বাজিয়ে ধেই ধেই করে নেচো না, ডিগবাজি খেও না, Maa সারদার কাছে শেখো, সিস্টার নিবেদিতার কাছে শেখো। মডার্ন গার্ল, ইমানসিপেটেড গার্ল, পুরুষদের সমস্ত রকমের শোষণ এবং শাসন মুক্ত, নারী, তার চেহারাটা কিরম হবে? ওই বেদের মৈত্রেয়ী গার্গী, সে সব জানে। প্রয়োজনে কোনো পুরুষ পণ্ডিতকে ডেকে এনে তার সঙ্গে তর্কে হারিয়ে দিতে পারে। শঙ্করাচার্য যখন পণ্ডিতকে শাস্ত্রে হারালেন, তখন বললেন, তার স্ত্রী বেরিয়ে এসে অন্তরাল থেকে বললেন, আমার স্বামীকে আপনি হারাতে পারেননি, তার কারণ আমি এখনো আছি। হারাতে হলে আমাকেও হারাতে হবে। স্বামী স্ত্রী কম্বিনেশন, সেই কারণেই বলা হয় অর্ধাঙ্গিনী। আমি হাফ, তুমি হাফ, it makes total. এটা আমাদের খ্রিস্টান ধর্মেও, ক্যাথলিক ধর্মেও আছে। সেখানে বলাই আছে, একটি পুরুষ যতক্ষণ পর্যন্ত বিবাহ না করছে ততক্ষণ পর্যন্ত সে অসম্পূর্ণ। ভগবান Maa Sarada এবং ঠাকুর, সেই কম্বিনেশন যেটাকে আমরা বলতে পারি শাস্ত্রোক্ত আদর্শ, এবং যার উল্লেখ আপনার রামায়ণ, মহাভারত এবং পৃথিবীর সমস্ত ধর্মশাস্ত্র অনু আদর্শ। যদি তুমি কিছু দেখতে চাও তো ওখানে যাও। হাততালি দিলেই ভগবানকে পাওয়া যায় না, এবং সবাই রামকৃষ্ণ হবেন না, সবাই swami vivekananda হবেন না, কিন্তু why not a good family man, why not a good father, why not a good mother, why not a good sister, why not a good friend? কেন কেন তুমি হবে না? Maa Sarada এবং এই বার্তাটি দিয়ে গেছেন এবং স্বামীজিকে বারবার বলছেন, আমি আছি, ঠাকুর গেছেন তো কি হয়েছে, সারা বিশ্ব জুড়ে তোমাদের বিজয় কেতন উড়বে। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদ পদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। হরি ওম। ঠাকুর বলতেন হরি ওম হরি ওম। জয় Maa Sarada, জ্ঞানদা বরদা, জয় মা শিবসঙ্গিনী। নমস্কার নেবেন।